Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে আসলাম একটা সুন্দর একটা ব্লগ। তো আজকে হলো রবিবার, তো সকালবেলায়, সকাল কি এখন 10টা কি 10:30 মনে হয় বাজে। তো এখন বেরিয়ে পড়লাম আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। তো এখন আজকে দেখতে পাচ্ছ, তো বাপের বাড়ির উদ্দেশ্যে তো বাড়িতে এসেছে দিদি, তো তার জন্যে যাওয়া। তো আজকে হচ্ছে দেখো, আজকে ওয়েদারটা তোমরা একবার
কি বলে রাস্তা কেটেছে।
তো এইটা কি দিদুনের রাস্তা, যে রাস্তাটা কাটবে এখানে?
দেখো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো ওয়েদারটা দেখে মনে হচ্ছে কি সকাল হয়তো 6টা কি 7টা বাজে।
ও
তো দেখো আজকে একদম রোদের কোনো দেখা নেই। তো দেখো সকাল সকাল আজকে শ্বশুরমশাই বাড়িতে নেই, তো দেওরের জন্য রান্না করে আর সেসব রান্না বান্না ঘরের কোনো কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো রাস্তা দিয়ে আজকে ভ্লগটা শুরু করে দিলাম। তো চলো আজকে ভ্লগটা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো বলতে বলতে দেখো আমি আমার বাপের বাড়িতে ঢুকে পড়েছি। তো চলো, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
চুপি চুপি আসতে গিয়ে আমাদের ধরা পড়ে গেল। হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো সকাল সকাল চলে এসেছি, আর তোমাদের তো আসার সময় বলেইছিলাম। তো এখন আমি চলে এসেছি, আর আজকে বাড়িতে এসেছি, তাড়াতাড়ি এসেছি, কারণ আজকে বাড়িতে হবে আমার একটা স্পেশাল জিনিস। আমার এই জিনিসটাকে খেতে খুব ভালো লাগে, খুব খুব খুব। তো তার জন্য হচ্ছে দেখো এখানটায় দেখো, দেখা দেয় যে এক গামলা দেখো কি এইগুলো দেখো, এটা খুবই পছন্দের আমার জিনিস, ছাল। আজকে দেখো এদিকে, এই যে দেখো, তো এই ছাল রান্না আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, কিন্তু বাড়িতে খেতে পারি না, যেহেতু বাড়িতে কেউ খায় না। তো আজকে আমার বাপের বাড়িতে এসেছি, আর এইগুলো হচ্ছে আমি এখানটা রান্না করে খাবো বলে দেখো। আর এই হচ্ছে মুরগির ঠ্যাং, এই দেখো, তো দেখতে পাচ্ছ এটা এখন গরম জল হবে, গরম জল হবে, আর গরম জল করে এখন ছাড়িয়ে আর এখন হবে রান্না।
হ্যালো গাইস, 11 দুগুণে 22।
তো এইটা তো মনে হয় আমার দিদিও খাবে না, এই এক গামলা আমিই খাবো না, হ্যাঁ এই এক গামলা আমিই খাবো। তো চলো এখন গরম জল করবো আর ঝটপট করে, আর আমার ক্যামেরাম্যানও খাবে কিন্তু, ঠিক আছে।
ক্যামেরাম্যানও খাবে।
আর আমার তো খুবই পছন্দের জিনিস, এটা খুবই পছন্দের জিনিস। তো চলো আর বেশি বক বক করছি না, এখন গরম জলটা বসাবো। আর আজকে তো চলো এখন ঝটপট করে এখন ছাড়াবো আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আম পারবে বলে কত চেষ্টা করছে এখানে দড়ি দিয়ে, এটা কি হবে? দড়ি, হ্যাঁ দড়ি দিয়ে কি হবে?
ওই তো একটা লাঠির সাথে বাঁধা হবে।
ও কত বুদ্ধি দেখো, লাঠির সঙ্গে বেঁধে কি আঁকশি না কি বলে আঁকশি তৈরি করবে, আঁকশি তৈরি করে আম পাড়বে।
চল।
এই যে আম পাড়বে বলে এখন আঁকশি বাঁধা হচ্ছে।
এ ধর ধর ধর।
দাঁড়া, আমি আগে বাঁধি, তারপর তুই বাঁধবি।
আকশি বাঁধা হচ্ছে, আম পারবে বলে দুইজন মিলে, দুই ভাই বোন মিলে আকশি তৈরি করছে।
আমার এটা
ও বাবা,
দাঁড়া,
আম পেরেছে, কত বড় বড় হয়ে গেছে আমাদের গাছের আমগুলো।
আবার এখানে তোর বড় আমটা আমি নিয়ে নেবো, ঠিক আছে?
আরে অনেক চেষ্টা করছে আম খাওয়ার জন্য।
না, হ্যাঁ নিয়ে নেবো।
এই দেখো,
না, হ্যাঁ
এই তোরা কি গাছের কি সব আম পারবি নাকি?
হ্যাঁ না, অনেক অনেক।
হ্যাঁ, তোরা কি আমাদের গাছের আম কি সব শেষ করে দিবি? এই দেখো দেখো, চেয়ারের ওপরে উঠে আর আম পাচ্ছে।
এই তো এখানে ঝাঁক
কত আম, আমাদের গাছের আমগুলো খুব বড় বড় হয়েছে।
পড়ে গেছে, পড়ে গেছে, পড়েছে, পড়েছে।
এই দেখো কত বড় বড় আম। তো বন্ধুরা, আমার তো আম খেতে খুবই ভালো লাগে।
এটা না একটা লাঠি দে এরকম বড়, আর একটা ওখানে দেখে লাঠি
আম কেন আম না মানে টক যত জাতীয়, টক জাতীয় যত জিনিস আছে আমার খুবই ভালো লাগে খেতে। আর কারণ আমি আমটা খেতে পারছি না, কারণ হচ্ছে নীলের বাতি দেবো, তারপর হচ্ছে আম খাবো। আম খেতে নেই বলে, তো আম খেতে নেই জানিস মা, ইয়ে নীলের, হ্যাঁ না, নীলের বাতি করব, পুজো দেবো, তারপরে হচ্ছে আম খেতে পারবো। আগে শিব বাবাকে দিতে হবে, তো তারপরে। তো এই হলো ব্যাপার। কিন্তু আমার আম খেতে খুবই ভালো লাগে, টক টক আম মাখা খেতে খুব ভালো লাগে।
একটু বড় ছিল লাঠি খুঁজবি।
এখন এরা পারছে দেখে, আমার সামনে কিন্তু তোরা খাবি না, কিন্তু আমার সামনে খাবি না কিন্তু তোরা আমটা মাখা লুকিয়ে লুকিয়ে খাবি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। দাঁড়া দাঁড়া, এটা বাদি আগে।
এই যে হাই করে দাও।
হাই। ওই বাবা, এখানে দেখ
আর এখানটায় তোমাদের সাথে বকবক করে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে গরম জল বসিয়ে এসেছি, গরম জলটা এখন হচ্ছে, ঠিক আছে? আর ভাত ফাত সব হয়ে গেছে, আর এখন গরম জলটা বসিয়েছি। তো এই হলো ব্যাপার। তো চলো। তো বন্ধুরা দেখো মুরগি ছালগুলো ফাইনালি ছাড়ানো হয়ে গেছে এখানটায়। আর এখানটায় দেখো এখনও বাকি আছে, আর একটু আমার সাথে হেল্পও করে দিচ্ছে একজন। তো এই যে, আর এখনও কত বাকি রয়েছে। আর এখন গরম জলে দেখো ছাড়ানো হচ্ছে। যেরম ছাড়াতে কষ্ট সেরম খেতেও কিন্তু টেস্ট। এই যে, তো এখন এরা দুইজন খেতে বসে পড়েছে, দুই ভাই বোন। আর ওরা তো এখানে চিকেন হয়েছিল ওদের জন্য, তো চিকেন দিয়ে ওরা খাচ্ছে। আর ওরা ওইসব খায় না, যে রান্নাটা করবো স্পেশাল জিনিসটা তোমাদেরকে বললাম, তো ওরা হচ্ছে ওইসব জিনিস খায় না বলে ওরা চিকেন দিয়ে ভাত খাচ্ছে। তো চলো ওরা খেয়ে নিই, ওদের খুব জোর খিদে পেয়ে গেছে, এখন 3টে বাজে। তো চলো 3টে বাজে, তো চলো ওরা খেতে থাক। কি দিয়ে ভাত খাওয়া হচ্ছে?
এইটা চিকেন দিয়ে।
চিকেন দিয়ে ভাত খাচ্ছে। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
চিকেন।
চিকেন। তোমরা ওই জিনিসটা তো খাবে না, তোমরা তো ওইসব জিনিস খাও না, তাই তো?
কোন জিনিস?
না, ঠিক আছে খাও। এই তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলবেলায়, তো তোমাদের সাথে একটুখানি কথা শেয়ার করবো বলে এখন তোমাদের সামনে চলে আসলাম। ছাল রান্না করতে করতে এখন হয়ে গেছে বিকাল। লাইফে প্রথমে মনে হয় ছাল রান্না করা হয়নি, এই প্রথমবার হলো। তো রান্না করতে সেই দুপুরবেলা থেকে বসা হয়েছে, মানে ছাল ছাড়ানোর জন্য। আর এখন বিকাল হয়ে গেছে। আর এখন দেখো বিকালবেলায় ভাত নিয়ে চলে, ভাত বাড়া হয়ে গেছে আর তরকারিও হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাত খাবো। তো চলো, খুব জোর খিদে পেয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ কতটা লেট হয়ে গেছে, পুরো 4:30 বাজে এখন। তো এইগুলো একটু টাইম লাগে। তো চলো আর বেশি বকবক করছি না। আর একজন খেতে বসে পড়েছে, আমার দিদি খেতে বসে পড়েছে, আর এখন আমি খেয়ে নেবো এখন। তো চলো এখন তরকারিটা নিয়ে নিই, তারপরে খেয়ে নেবো। এই যে দেখো বন্ধুরা, কে কে খাবে চলে আসো, ঠ্যাং আর ছালের তরকারি দেখো। আর এখানে আমি ভাতও নিয়ে নিয়েছি, এখানটায় ভাত নিয়ে নিয়েছি, এখন খাবো। এই এক কড়া আমিই খেয়ে নেব। এই যে নিচ্ছি, তোমরা কে কে খাবে চলে আসো। মুরগির ঠ্যাং কে কে খাবে চলে আসো। এই যে
ওটা ঠিক করা এইটা
এখানে খাচ্ছে।
এ বাবা, মুরগির দাঁড় ফার্মটা।
তো ফ্রেন্ডস এখন দেখো খাওয়া দাওয়া করে তো এখন হচ্ছে শুয়ে পড়লাম। তো শুয়ে শুয়ে হচ্ছে গল্প করছি সবার সঙ্গে, গল্প আড্ডা সব কিছু হচ্ছে। আর পাশে দেখতে পাচ্ছ ছেলে বদমাইশি করতে করতে খেলতে খেলতে ও ঘুমিয়েই পড়েছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সন্ধেবেলায় তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম, ঠিক আছে? চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি হচ্ছে এখানে।
ম্যাগি।
ম্যাগি বানাতে পারো?
হ্যাঁ।
কি ম্যাগি হচ্ছে? সিদ্ধ ম্যাগি?
সিদ্ধ করবো আর অল্প মশলা দিলে হয়েছে।
কি দিয়ে হবে? নর্মাল?
দেখছি কি করি।
হ্যাঁ দেখো, তোমরা দেখো, রান্নার একদম ওস্তাদ, একদম মেয়ে একদম।
দেখ।
তো আমি শুয়েছিলাম, তো দেখছি ম্যাগি ট্যাগি নিয়ে এখন কি খোঁজাখুঁজি করছে, সরে যায় এখান থেকে, কি খোঁজাখুঁজি করছে আমাদের রাঁধুনি, কি খোঁজাখুঁজি করছে দেখি কি বার করছে। চামচ বার করলো, চামচ বার করে এখন ধোয়াধুয়ি করছে। এখন খিদে পেয়ে গেছে মামুনির, দুপুরে এক ফোঁটা ভাত খেয়েছে, এক ফোঁটা ভাত খেতে চায় না, এখন নিজে নিজে ম্যাগি করে খাচ্ছে। তো বন্ধুরা, তো আমার দিদির মেয়ে এটা তো দেখতেই পাচ্ছ, দুপুরেও বললাম ও এখন ম্যাগি করছে। আর ও হয়েছে আমাদের মতনই, আমরাও যেরকম ছোটোবেলা থেকে রান্নাতে ওস্তাদ, তো ছোটোবেলা থেকেই আমার মা না কোনোদিনও আমাদেরকে রান্না শেখায়নি, আমরা নিজেরা নিজেরা দেখে দেখে রান্না শিখেছি, তিন বোন। তো দিদির মেয়েও হয়েছে এরকমই, তো দিদির মেয়েও হচ্ছে, ওর এখন 10 বছর বয়স, ও এখন নিজে থেকেই কিন্তু অনেক কাজ জানে করতে, আর ও রান্নাও করতে পারে। মানে এখন যদি ওকে ডাল ভাত আলু ভাজা ডিম ভাজা সব দিলে পারবি, তাই তো মাটু? ও পারবে। আর আমার ছেলেও ওরকম হয়েছে, ও এখন থেকে আমি যদি গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকি ও নিজের ডিমটাও পর্যন্ত ভেজে নেয়, খালি দাঁড়িয়ে থাকি যেহেতু বাচ্চা বলে। তো আমাদের বাড়ির সবাই কিন্তু কাজে একদম ওস্তাদ, কেউ কাউকে হারাতে পারবে না, তো এরম হলো ব্যাপার। তো চলো, আর ছেলে এখন ঘুমাচ্ছে আর দিদিও এখন ঘুমাচ্ছে। তো আমি জেগেছিলাম, আমি জেগে জেগে একটুখানি ফোনে ভিডিও টিডিও দেখছিলাম, তো ও জেগেছিল। তো ওরা হয়তো কালকে চলে যেতে পারে। তো এখানটায় হচ্ছে একটা পুজো বাড়িতে এসেছিলো, কালকে শনিবার ছিল, পুজো বাড়িতে এসেছিলো, তো বাড়ির সামনেই, তো বাড়ির সামনে তো মামার বাড়ি থেকে না ঘুরে গেলে হয়, তো হচ্ছে তার জন্য এখন মামার বাড়ি থেকে ঘুরে তো আজকে থাকবে, কালকে মনে হয় সকালবেলা বাড়ি চলে যাবে। তো এই হলো ব্যাপার। তো কি গ্যাস আবার বন্ধ করে দিয়েছিস? তো জ্বালিয়ে দেবো? গ্যাসটা অফ করে দিয়েছিল, তো এখন আবার জ্বালালো, গ্যাসটা জ্বালিয়ে আবার ডেকচিটা বসাচ্ছে, ম্যাগির ডেকচিটা।
তো এখন তো তোমাদেরকে দেখালাম যে ম্যাগি বানাচ্ছে, তো আমাকে তো বললো যে নর্মাল ম্যাগি। তো এখন আমি আবার এসেছি যে নর্মাল ম্যাগি করতে এতটা লেট হচ্ছে কেন। তো এখন আমি বললাম যে তো নর্মাল ম্যাগি করছি এত লেট হচ্ছে, বলে নর্মাল ম্যাগি করব না, ইয়ে করব, ভাজা ম্যাগি করব। তো ভাজা ম্যাগি করবো বলে একটা ঢাকনা নিল, ঢাকনা দিয়ে এই যে দেখছি এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছে, এখন ফ্যান গালার মতন, ভাতের ফ্যান গালার মতন গালবে মামুনি এখন, আর ওই চাউমিনের মতন ভাজা ম্যাগি করবে এখন। এই করছে, একটু হেল্প করতে পারি?
কিন্তু কিছু
কিছু পাওয়া যাচ্ছে না, আমি দিচ্ছি একটুখানি হেল্প করেই দিই।
ওটা বের করাই যাচ্ছে না।
ঠিক আছে, আমি একটু হেল্পটা করে দিই, তারপর আবার তোমাদের সামনে দেখাচ্ছি কি করছে। হ্যাঁ, এই যে এখানে পেঁয়াজ কুচিয়েছে, আর এখানে তেল দিয়ে দিয়েছে। অন্ধকার, এখানে আলোটা খুব কম। আমাদের রাঁধুনি, চলে আসুন রাঁধুনি। রাঁধুনি এখন দাঁড়িয়ে অপেক্ষা করছে যে তেলটা কখন গরম হবে ও তারপরে পেঁয়াজটা ছাড়বে। তো রাঁধুনি, পেঁয়াজ তেলটা মনে হয় চাটু গরম হয়ে গেছে, সসপ্যান গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিন। খুন্তি
না, আমার তুমি করে
চামচ দিয়ে হবে না, এনে খুন্তি ধর, একটু হেল্প করে দিচ্ছি আমি, এটা ওটা একটু দিয়ে দিচ্ছি রাঁধুনির হাতের সামনে। রাঁধুনি সব কিছু ধুয়ে ধুয়েই নিচ্ছে, খুন্তিটাও ধুয়ে ধুয়ে নিচ্ছে, দেখো সব জানে। তোমাদেরকে বললাম না মেয়েটা কাজে একদম ওস্তাদ। দেখো ওইদিকে ম্যাগিটাও সিদ্ধ করে পাশে রেখে দিয়েছে, এখন নাড়াচাড়া হচ্ছে।
এখন এবার কি করলো, সিদ্ধ ম্যাগিটা পেঁয়াজ ভাজার মধ্যে ও ঢেলে দিল। তো দেখো বন্ধুরা, ইচ্ছা থাকলে কিন্তু সব কিছু হয়। তো দেখতে পাচ্ছ ওর কিন্তু ফাইনালি ম্যাগি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন ওর খুব জোরে খিদে পেয়ে গেছে, ও খেয়ে নিক।
অনেক বকবক করে। ভাই ঘুম থেকে উঠে পড়েছে, তো দিদি এখন ভাইকে দিয়ে দিচ্ছে। দেখো খেয়ে বলো দিদি কেমন বানিয়েছে, কেমন বানিয়েছে দিদি? ভালো? ঠিক আছে, খাও।
তো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি, আর মা ডিউটি থেকে এসে পাঁপড় ভাজা আর চা করে দিয়েছে। তো এটাই চা আর পাঁপড় ভাজা খেতে খেতে গল্প করতে করতে বন্ধুরা আজকে আমি ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে ভ্লগটা যদি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, the Puja official. তো চলো আজকের মতো টাটা।